চট্টগ্রামের আনোয়ারা উপজেলার চাতরী কেয়াগড় সিংহরা সংযোগ সড়কের দুটি গুরুত্বপূর্ণ অংশ জোয়ার ও টানা বৃষ্টির প্রভাবে ভেঙে পড়েছে। ফলে ওই রাস্তায় যান চলাচল সম্পূর্ণ বন্ধ হয়ে গেছে। এতে ওই পথে চলাচলকারী চাতরী, কেয়াগড় ও সিংহরা গ্রামের সহস্রাধিক মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, সড়কটির ভাঙা অবস্থায় কোনো ছোটখাটো যানবাহন চলাচল করতে পারছে না। শিক্ষার্থী, কর্মজীবী, কৃষক, রোগীসহ সব শ্রেণীর মানুষকে বিকল্প এবং দীর্ঘ পথ ঘুরে চলাচল করতে হচ্ছে।
1-1.5-2 হাজারের মতো মানুষ দৈনিক আসা যাওয়া করে, তিন গ্রামের মানুষ। গাড়ি যোগাযোগ বর্তমান আজকে এক সপ্তাহ ধরে ব্যাহত হচ্ছে।
এগুলো যাতায়াত করতে পারতেছে না। এদিকেও অনেক ভাঙ্গা। প্রায় আপনার এই 1 গ্রাম, 2 গ্রাম, 3 গ্রাম। মানে অনেক কষ্ট না, আমরা গাড়ি নিয়েও যেতে পারতেছি না, প্যাসেঞ্জারও হয়রানি হচ্ছে।
প্রায় আমি বাজার থেকে আসলে 2 কিলোমিটার।
হেঁটে হেঁটে যেতে হবে।
হ্যাঁ, হেঁটে হেঁটে যেতে হবে ভাঙার কারণে।
এখন আপনারা কি চান?
পানি উঠলে, জোয়ারে পানি উঠলে এগুলো রাস্তাঘাট ডুবে যায়। আর আমাদের এই মানুষ যাতায়াতের কষ্ট হয় আর কি।
এখন ফোয়ালে স্কুল যেতে অনেক কষ্ট অই যারগই। ভাঙা চোরা লাই অনেক কষ্ট হর, আছাড় মাছাড় হার, ওইখানে আবার পুলের সামনে যে অল্প কুদ্দুর ভাঙি গেছে, এখানে গাড়ি ঘোড়া ন চলের, ইয়ার পরেও আনি
অন্যদিকে দেখা যায়, আশেপাশের সড়ক ভারী বৃষ্টি ও জোয়ারের কারণে রাস্তায় সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। চলাচল করতে পারছে না গাড়ি। সড়ক ভাঙনের কারণে কেয়াগড় এলাকার অমুতারা ব্রিজের কাজও ভাঙনের কারণে বন্ধ রয়েছে।
যোগাযোগ বিচ্ছিন্ন গিয়ে। রোড ভাঙি গিয়ে, ফাঁকা গিয়ে, এখন আরেক দিন কি বাজে। কষ্ট নয়, হান কই নম্বর তো বাজে যোগাযোগ। আর কেন যোগাযোগ বিচ্ছিন্ন দিলে আর খুশি।
ডেইলি কমত 2000 আর 3000 মানুষ চলাফেরা করে।
জি। হুন্দি চলাচল
মানে গাড়ি পার গরি ন পারে, কিছু পার গরি ন পারে। মানে আর ইয়া বাজার তো আজ বিজি বিজি রে।
আচ্ছা।
সময় যেত সময় 15-20 মিনিট যেতে দিতাম, এখন আর তো 1 ঘন্টা লাগে আনি আস্তে আস্তে গাড়ি।
দ্রুত উদ্যোগ না নিলে শুধু রাস্তা নয়, জীবন ও জীবিকাও ভেঙে পড়বে বলে আশঙ্কা করছেন এলাকাবাসী।